যাবতীয় প্রশংসা হামদ সানা আল্লাহ সুবহানাহু তাআলার শানে নিয়োজিত, যার অপরিসীম দয়া, সীমাহীন রহমত, অগণিত করুণার বদৌলতে আজকে আমরা পবিত্র জুমার এই দিনে কোরআন এবং হাদিস থেকে কিছু বলা এবং শোনার তৌফিক পেয়েছি। সকলে বলে আলহামদুলিল্লাহ। তারপর পরে দরুদ ও সালাম বর্ষিত হোক সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এমন এক সময়ে জুমার খুতবা দিতে দাঁড়িয়েছি যেই সময়ে সারা বাংলাদেশ খুন, হত্যা, ধর্ষণ, জেনা এগুলোর খবরে সংবাদ, পেপার, পত্রিকা, ফেসবুক, সামাজিক যোগাযোগ মাধ্যম ভরপুর। এমনকি ছোট শিশু বাচ্চা থেকে নিয়ে শুরু করে মাদ্রাসার শিক্ষক, স্কুলের শিক্ষক যারা পিতার সমতুল্য, তারা কেউই এই জাতীয় অপরাধ থেকে এবং এই অপরাধের শিকার থেকে মুক্ত নয়। এখন এক পরিস্থিতিতে আজকের জুমার খুতবার বিষয়বস্তু ধর্ষণ বন্ধের একমাত্র উপায় ইসলামী শরিয়ার বিধিবিধানের বাস্তবায়ন। এখানে একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, মাদ্রাসার ছাত্ররাও যারা একটু বুঝতে শিখেছে তাদেরকেও বুঝতে হবে যে মানুষের বয়স মাত্র ৬০ বছর। এই ৬০ বছরে কোন নিয়ম কানুন বাস্তবায়ন করলে মানুষের জীবন ভালো চলবে, মানুষের সমাজে শান্তি থাকবে, মানুষের দেশে এবং পৃথিবীতে নিরাপত্তা থাকবে, এটা মানুষ নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারে না। ৬০ বছরের বয়সে মানুষের বুদ্ধি হয়, পরিপূর্ণ বুদ্ধি হয় আল্লাহর নিয়ম অনুযায়ী ৪০ বছর বয়সে। এই জন্য ৪০ বছরের পূর্বে আল্লাহ সুবহানাহু তাআলা নবীদেরকে নবুয়ত দিয়ে থাকেন না, কেননা ৪০ বছরের আগে মানুষের বিবেক পরিপূর্ণ হয় না। তো বিবেক পরিপূর্ণ হতেই লাগে ৪০ বছর, বাঁচে ৬০ বছর। তাহলে এই ২০ বছরে সে কিভাবে সিদ্ধান্ত নিবে যে কোন নিয়ম কানুন, কোন জীবন বিধান পৃথিবীতে বাস্তবায়ন করলে পৃথিবী ভালো চলবে?
1971 থেকে নিয়ে আজ পর্যন্ত মাত্র 40 বছরে 14-15 বার সংবিধান পরিবর্তন করা হয়েছে। কেন? একবার একটা বাস্তবায়ন করার 2-3 বছর পর মনে হয় না এটা দিয়ে বাংলাদেশ চলতেছে না, তখন আর একটা নিয়ে আসতে হয়, না এটা দিয়ে চলতেছে না, তখন আর একটা নিয়ে আসতে হয়। এইভাবে যখন এক প্রজন্মের বয়স পার হয়ে যায় তখন আর এক প্রজন্ম আসে, তারাও তখন ভাবে যে আচ্ছা পৃথিবী কিভাবে পরিচালনা করা যায়, কিভাবে পৃথিবীতে শান্তি আনা যায়। তখন তারাও নতুন নতুন নিয়ম নিয়ে আসে এবং সেগুলোর উপর পরীক্ষা চালাতে চালাতে সেও দুনিয়া থেকে চলে যায়। এই জন্য পৃথিবীর মানুষের পক্ষে সম্ভব নয় কোশ্চেন কালেও যে তারা এমন কোনো নিয়ম কানুন বিধান বাস্তবায়ন করবে যা দিয়ে পৃথিবীতে শান্তি ফিরে আসবে। হ্যাঁ, যদি তারা 700, 1000, 1500, 2000 বছর জীবন পেত তাহলে একটা অভিজ্ঞতা অর্জন হতো যে কোন নিয়ম দিয়ে পৃথিবী শাসন করলে পৃথিবীতে শান্তি বিরাজ করবে। তবুও কেন তারা সফল হতো না? যদি 2000 বছর জীবন পায় মানুষ, কেন সফল হবে না? এই জন্য যে মানুষের অন্তর হিংসায় পরিপূর্ণ, মানুষের অন্তর রাগে পরিপূর্ণ, মানুষের বিবেক আবেগে পরিপূর্ণ। আর যার আবেগ আছে, যার হিংসা আছে, যার রাগ আছে, সে কোশ্চিনকালেও নিরপেক্ষ নিয়ম কানুন বিধান বাস্তবায়ন করতে পারবে না। নিরপেক্ষ বিধান বাস্তবায়ন করার জন্য রাগ, হিংসা, আবেগ থেকে মুক্ত হতে হবে এবং হাজার 2-3 বছরের অভিজ্ঞতা লাগবে। আর এগুলো সবই একমাত্র তারই রয়েছে যিনি মানুষকে নিজে হাতে সৃষ্টি করেছেন। মানুষকে কিভাবে শাসন করলে, কোন নিয়ম কানুন দিয়ে পৃথিবী চালালে পৃথিবীর মানুষ শান্তিতে থাকবে, এটা আল্লাহ সুবহানাহু তাআলার চাইতে পৃথিবীর কোনো মানুষ ভালো জানে না, কোনোদিন জানতেও পারবে না। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ সুবহানাহু তাআলা মানুষের জীবনকে শান্তিময় করার জন্য, বিশেষ করে মানুষের সমাজ এবং পরিবারকে টিকে থাকার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা যে নিয়মগুলো দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে জেনার অবৈধ সম্পর্কের প্রতিরোধ মূলক সিদ্ধান্ত। কেন? আল্লাহ সুবহানাহু তাআলা যদি অবৈধ সম্পর্কের রাস্তা বন্ধ না করতেন তাহলে পরিবার ধ্বংস হয়ে যেত, আর যদি পরিবার ধ্বংস হয়ে যায় তাহলে সমাজ ধ্বংস হয়ে যাবে।
আজ সারা পৃথিবীতে বিশ্বায়ন, অশ্লীলতা, বেহায়াপনার সায়লাবে আমেরিকা, চীন, ব্রিটেন সকলের পারিবারিক দুর্গ ভেঙে গেছে। জারদ সন্তান জন্ম হয়েছে, সরকারি বাহিনী উঠিয়ে নিয়ে গিয়ে মেডিকেলে রেখেছে, বাপের পরিচয় নাই, মায়ের পরিচয় নাই। তো যখন বাপ মায়ের পরিচয় নাই তখন পরিবার নাই, আর যখন পরিবার নাই তখন সমাজ নাই। তো আল্লাহ সুবহানাহু তাআলা ইসলাম টিকে থাকার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে পারিবারিক দুর্গ। পরিবার একটা দুর্গ। আমরা যে জানি যে ইনি আমার পিতা, আমরা যে জানি ইনি আমার মাতা, এই যে পরিবার, মায়ের ভালোবাসা, ভাইয়ের ভালোবাসা, খালা, ফুফু, চাচা, এই যে পরিবার, এই পরিবার হচ্ছে ইসলাম টিকে থাকার সর্বপ্রথম শর্ত। যদি পরিবার না থাকে তো ইসলাম বাস্তবায়ন হবে না, ইসলাম টিকবেও না। এই জন্য পরিবারের বিরুদ্ধে যা কিছু এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কঠোর হস্তে দমন করেছেন। পরিবারকে রক্ষা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনার রাস্তাকে বন্ধ করেছেন কয়েকভাবে। প্রথমত প্রতিরোধমূলক, যেন আমার গায়ে অসুখই না হয়। এই যে আমি অসুস্থ, আমার শরীরে যেন অসুখ আক্রমণই না করে, এটা একটা পদক্ষেপ। আর অসুখ আক্রমণ করার পর অ্যান্টিবায়োটিক বা ওষুধ, সেটা একটা পদক্ষেপ। আক্রমণই যেন না করে এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখতিলাত, নারী পুরুষের সংমিশ্রণ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেছেন। ছেলে মেয়ে একসাথে চলে এই স্কুল চলবে না, ছেলে মেয়ে একসাথে পড়ে এই মাদ্রাসা চলবে না, ছেলে মেয়ে একসাথে কাজ করে এই হসপিটাল চলবে না, ছেলে মেয়ে একসাথে কাজ করে এমন কলেজ বিশ্ববিদ্যালয় চলবে না। ফুললি সেপারেটেড, কোথাও ইখতিলাতুল মারআহ মা'আর রিজাল, নারী পুরুষের সংমিশ্রণ কোথাও রাখা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রথম পদক্ষেপ। দুই, আল খালওয়া বিল মারআহ, কোনো পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একত্রিত হতে পারবে না, তাহলে তার তৃতীয় জন হবে শয়তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তিন, ইয়াগুদ্দু আবসারাহুম, পুরুষ তার চক্ষু নিচু রাখবে। আল্লাহ নিজে কোরআনে বলেছেন সূরা নূরের 30 নম্বর আয়াতে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে অগণিত জায়গায় বলেছেন যে তোমরা রাস্তায় বসিও না, বসলে হক আদায় করো, তার মধ্যে একটা হক হচ্ছে চক্ষু নিচু রাখো।
এইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা যেন জেনার রোগ মানুষের নিকটেই যেতে না পারে, আল্লাহ কোরআনেও বলেছেন লা তাকরাবুজ জেনা, তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, জেনায় লিপ্ত হওয়া তো দূরে থাক, ওর নিকটেও যেও না, ওর কাছেও যেও না, আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন। তো এই রোগ যেন সমাজে ঢুকতে না পারে, এর জন্য আল্লাহ সুবহানাহু তাআলা এই রাস্তাগুলো অবলম্বন করেছেন। আরও নিয়ম নীতি দিয়েছেন যে কোনো মহিলা বিদুনে মাহরাম, মাহরাম ছাড়া একদিনের বেশি সফর করতে পারবে না। মাহরাম মানে কি? মাহরাম মানে হচ্ছে যাকে বিবাহ করা হারাম। হারাম থেকে এসেছে মাহরাম, যাকে বিবাহ করা হারাম সে হচ্ছে মাহরাম। মেয়ের সাথে পিতার বিবাহ হারাম, মানে পিতা মেয়ের মাহরাম। মায়ের সাথে ছেলের বিবাহ হারাম, মানে ছেলে মায়ের মাহরাম। দাদার সাথে পুতিনের বিবাহ হারাম, তার মানে দাদা পুতিনের মাহরাম। ভাইয়ের সাথে বোনের বিবাহ হারাম, মানে ভাই বোনের মাহরাম। প্রত্যেক যার সাথে বিবাহ হারাম সে মাহরাম। তো মাহরাম ব্যতীত একদিনের বেশি কোনো মেয়ে সফর করতে পারবে না। জেনার রোগ যেন সমাজে ঢুকতে না পারে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিরোধমূলক ব্যবস্থা নিয়েছেন এতগুলো। আর যদি এই রোগ প্রবেশ করেই যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত কঠিন শাস্তি জেনার জন্য রেখেছেন, এত কঠিন শাস্তি আর কোনো কিছুর জন্যই রাখেননি। আল বিক্রু বিল বিক্রি জালদু মিয়াহ ওয়া তাগরিবু সানাহ। অবিবাহিত নারী পুরুষ যদি জেনায় লিপ্ত হয়, তাহলে 100 লাঠি পিটাও এবং 1 বছরের জন্য শহর ছেড়ে তাকে তাড়িয়ে দাও, শহর থেকে বের করে দাও। ওয়াসাইয়িবু বিসাইয়িব রাজম। আর যদি বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়, তাহলে তাকে হত্যা করো না, তাহলে তাকে ফাঁসিতে দাও না। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করো, সহজ জিনিস। এক সেকেন্ডে একটা তরবারি দিলে মানুষ নিহত হয়ে যায়। ফাঁসি দাও, 2-3 মিনিট লাগে ফাঁসিতে মরতে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেনার জন্য ফাঁসিও বলেননি, হত্যাও বলেননি। কি বলেছেন? আর রাজম হাত্তা ইয়ামুত। খোলা মাঠে হাজারো মানুষের সামনে অর্ধ হাত খুঁড়ে মাটিতে পুঁতে দিয়ে চারদিক থেকে ইট পাথর ঢেল নিক্ষেপ করতে করতে কোথাও কোনো একটা ইট গিয়ে চোখে লাগবে, চোখ ফেটে যাবে, চিৎকার করবে বাপরে মারে করে বাঁচাও। কোনো একটা পাথর লেগে গিয়ে হাতে লাগবে, হাত ভেঙে যাবে, বাপরে মারে করে বাঁচতে চাইবে। কোনো একটা ইট গিয়ে মাথায় লাগবে, মাথা ফেটে ঘেলু বের হবে, চিৎকার করে বাঁচতে চাইবে। এইভাবে প্রকাশ্যে জনসম্মুখে ইট পাথর দিয়ে মারতে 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 মেরে ফেলো। এত নিষ্ঠুর শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর কোনো কিছুর জন্য দেননি। কেন?
জেনা পরিবার নষ্ট করে দেয়, জেনা সমাজ নষ্ট করে দেয়। আর যদি পরিবার এবং সমাজ নষ্ট হয়ে যায় তাহলে ইসলাম টিকতে পারবে না। এই জন্য আমি বলি, বহু বক্তব্যে বলেছি, ইহুদি খ্রিস্টানদের যত ষড়যন্ত্র আছে তার মধ্যে সবচাইতে বড় ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদের পরিবারকে ধ্বংস করে দেওয়া। এটা হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্র। এর চেয়ে বড় ষড়যন্ত্র তাদের মাথায় আর নাই, মুসলমানদের পরিবার ধ্বংস করে দাও। কিভাবে ধ্বংস করবা? পরিবারের সবচাইতে মজবুত, সবচাইতে দামি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য হচ্ছে মা। মেয়ে, নারী হচ্ছে পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। একটা গাছ বাঁচতে হলে তার গোড়ায় পানি দিতে হয়। একটা পরিবার তখনই বাঁচে যখন পরিবারের গোড়ায় পানি দেওয়ার মতো একজন মহিলা থাকে, একজন মা থাকে। সে হচ্ছে পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ সদস্য। আর ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র হচ্ছে এই মাকে ঘর থেকে বের করে নিয়ে যাও, এই বোনকে ঘর থেকে বের করে নিয়ে যাও, বলো তুমি বেকার, তুমি ঘরে বসে আছো, তোমাকে বাইরে কাজ করতে হবে, ইনকাম করতে হবে, তোমাকে বাইরে বের হয়ে শরীর প্রদর্শনী দেখাতে হবে। যে সম্মান, যে রাজকীয়তার সাথে একজন মহিলা তার মুসলিম ফ্যামিলিতে থাকে, একটা মুসলিম পরিবারে থাকে, স্বামী সন্তানের প্রতি হুকুম পরিচালনা করার মতো, রাজত্ব চালানোর মতো যে সম্মানের জায়গায় থাকে, সেই সম্মানের জায়গা থেকে তাকে বের করে নিয়ে অর্থের বিনিময়ে বিক্রি হয়ে যাওয়া, শ্রমিকে পরিণত করা, দেহ শরীরকে বিক্রি করা, এটা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের সবচেয়ে বড় ষড়যন্ত্র। যত অ্যাডভার্টাইজ আছে, বিজ্ঞাপন আছে, যে বিজ্ঞাপনের সাথে মেয়েদের সম্পর্ক নাই, সে বিজ্ঞাপনেও মেয়েদের চেহারা আছে। সে তার চেহারার বিনিময়ে টাকা ইনকাম করে। বিমানবালা কোনো কুৎসিত নারীর চাকরি হবে না, সুন্দরী নারীর চাকরি হবে। সে তার চেহারার বিনিময়ে টাকা ইনকাম করে। এর নাম হচ্ছে পণ্যদ্রব্য। বাজারে যেমন চাল, ডাল, গরু, ছাগল দাম দর করে বিক্রি করা হয়, কেননা চাল, ডাল, গরু, ছাগল হচ্ছে পণ্যদ্রব্য, যা টাকা দিয়ে কিনে পাওয়া যায়। আজকের সমাজে নারীদেরকে পণ্যদ্রব্যে পরিণত করা হয়েছে, যা টাকা দিয়ে কিনে পাওয়া যায়। নারী টাকার বিনিময়ে অ্যাড করে, টাকার বিনিময়ে সুন্দর চেহারা দেখিয়ে বিমানবালার দায়িত্ব পালন করে, টাকার কাছে বিক্রি হয়ে যাওয়া, পণ্যে পরিণত হয়ে যাওয়া। ইসলামে এই বিধান নাই। ইসলামে নারীর সবচেয়ে বড় চাকরি, সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরি আল্লাহ প্রদত্ত, সেটা হচ্ছে সন্তানকে মানুষ করা। এর চেয়ে কঠিন, এর চেয়ে বড় চাকরি আর পৃথিবীতে নাই।
একটা মা যদি 30 বছর বয়স থেকে নিয়ে 60 বছর বয়স পর্যন্ত গার্মেন্টসে চাকরি করে কয়েক লক্ষ কয়েক কোটি টাকা ইনকাম করে, তাহলে ওই কয়েক লক্ষ কয়েক কোটি টাকা একটা জাতির যা উপকার করতে পারবে, ওই মা যদি ওই চাকরি পরিত্যাগ করে ঘরে বসে থেকে একটা সৎ সন্তান বাপের বেটা মানুষ করে যায়, তাহলে ওই সৎ সন্তান পৃথিবীর, দেশের, জাতির তার চেয়ে হাজার গুণ কোটি গুণ উপকার করতে পারবে। অতএব সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা পরিবারকে হেফাজত করার জন্য, সমাজকে হেফাজত করার জন্য জেনা থেকে দূরে রাখার অনেক রাস্তা, অনেক পদ্ধতি বলে দিয়েছেন। এ পর্যায়ে জেনা সংক্রান্ত, অবৈধ সম্পর্ক সংক্রান্ত দু একটি হাদিস বলে আজকের আলোচনার ইতি টানার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। জিবরাইল আলাইহি সালাতু ওয়াস সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মেরাজের সফরে বলেন, ইনতালাকনা ইলা তান্নুর, আমরা একটা গভীর গুহা দেখতে পেলাম। সেই গভীর গুহা থেকে সৌতুন, আওয়াজ, কান্নাকাটির আওয়াজ আসতেছে। ফাত্তালা'না আলাইহি, আমরা উঁকি দিয়ে দেখলাম যে গুহার মধ্যে কি আছে। তো আমরা দেখলাম নিসাউন ওয়া রিজালুন উরাত, উলঙ্গ নারী পুরুষ আছে গুহার মধ্যে। ইয়াতিল লাহাবু মিন আসফাল, জাহান্নামের নিম্ন অংশ থেকে আগুন আসতেছে এবং তাদেরকে জাহান্নামের তলদেশ থেকে উপরে নিয়ে আসতেছে এবং তারা চিৎকার করতেছে। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, মানে হাউলায়, এরা কারা? তো জিব্রাইল বললেন, হাউলায় জুনাত, এরা হচ্ছে পৃথিবীতে যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হতো তারা। আতা রাহিমাহুল্লাহ এবং আরও তাবেঈ বলেছেন যে ইয়াখরুজু মিন ফারাজি জানি, জেনাকারী অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া ব্যক্তির গুপ্তাঙ্গ থেকে, গোপন অঙ্গ থেকে এমন দুর্গন্ধ বের হয় যেই দুর্গন্ধে জাহান্নামীদের টিকা মুশকিল হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জাহান্নামে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। দায়ুস মানে কি? দায়ুস শব্দটা আরবি দিয়াসা থেকে এসেছে। এই শব্দের অর্থ হচ্ছে যার ভিতরে গায়রাত নাই, আত্মমর্যাদা নাই, সে দায়ুস। গায়রাত আত্মমর্যাদা মানে কি? একটা শুকুর নিজে পায়খানা করে নিজের পায়খানা নিজেই চেটে খায়। শুকুরের বউয়ের সাথে তার চোখের সামনে যদি আর 10টা পুরুষ শুকুর এসে খারাপ কাজ করে, তার কিছু মনে হয় না। কিন্তু একটা উট যদি বুঝতে পারে তার স্ত্রী উটনির সাথে অন্য কোনো উট খারাপ কাজ করতেছে, তাহলে এই উট তাকে গুতা মারতে মারতে মেরে ফেলার পর্যায়ে নিয়ে যায়। কেন? উটের মধ্যে গায়রাত, আত্মমর্যাদা আছে।
যে আমার স্ত্রী, আমার বোন, আমার মেয়েকে অন্য কোনো পুরুষ দেখবে, অন্য কোনো পুরুষ হাসি মুখে কথা বলবে, এটা যে সহ্য করতে পারে না, তার মধ্যে গায়রাত, আত্মমর্যাদা আছে। আর যে এটা সহ্য করতে পারে সে আত্মমর্যাদাহীন দায়ুস, তার রক্ত পুঁজে পরিণত হয়ে গেছে, তার রক্ত নাই, তার শরীরে মুসলিম রক্ত নাই। সে হয় শুকুরের গোস্ত খায় অথবা শুকুরের সম্প্রদায়ের অন্তর্ভুক্ত, এই জন্য তার রক্ত পুজো অন্তর্ভুক্ত হয়ে গেছে। তার স্ত্রী, তার মেয়ে, তার বোন বেপর্দা বেলিল্লাহে রাস্তায় চললে, অন্য পুরুষের সাথে কথা বললে তার অন্তরে কষ্ট হয় না। সে আত্মমর্যাদাহীন দায়ুস পুরুষ, লা ইয়াদখুলুল জান্নাহ, সে জান্নাতে যাবে না। আর যদি রক্ত থাকে, যদি পুজ না হয় রক্ত, যদি আত্মমর্যাদা থাকে, তাহলে নিজের মেয়ে, নিজের স্ত্রী এবং নিজের মাকে সসম্মানে মুক্তার মতো হেফাজতে রাখবে। তারা হচ্ছে বাড়ির রানী, তাদের যেন বিন্দুমাত্র কষ্ট না হয়। মাথার ঘাম পায়ে ফেলে ছেলে মায়ের জন্য কাজ করবে, মাথার ঘাম পায়ে ফেলে স্বামী স্ত্রীর জন্য কাজ করবে, মাথার ঘাম পায়ে ফেলে পিতা মেয়ের জন্য কাজ করবে। কোনো অবস্থাতেই যেন একজন মেয়ের বিন্দুমাত্র কষ্ট না হয়। কখনো পিতা দায়িত্ব পালন করবে, কখনো স্বামী দায়িত্ব পালন করবে, কখনো ছেলে দায়িত্ব পালন করবে। কেননা নারী হচ্ছে ইসলামের দৃষ্টিতে সবচেয়ে সম্মানের মণি মুক্তা হীরা মাণিক্য। তার জন্য সারা জীবন খেটে মরে যেতে হবে পরিশ্রম করে। এর নাম দায়িত্ববান পুরুষ, এর নাম আত্মমর্যাদাশীল পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার বিষয়ে আরও বলেছেন, ইযা যাহারাল ফাহিশাহ লাম তাযহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু। যখনই অবৈধ সম্পর্ক একটা সমাজে বিস্তৃতি লাভ করে, ছড়িয়ে পড়ে, তখনই এমন রোগ ওই সমাজকে আক্রমণ করে যে রোগ অতীতে কোনো দিন হয়নি। সেটা এইডসও হতে পারে, অন্য কোনো রোগও হতে পারে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর এক হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, যখন সমাজে জেনা বেড়ে যায়, অবৈধ সম্পর্ক বেড়ে যায়, তখন আল্লাহর আযাব আসার সকল রাস্তা উন্মুক্ত হয়ে যায়। আল্লাহর আযাব আসলো বলে এইরকম পরিবেশ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ সুবহানাহু তাআলা আরও বহু জায়গায় এই বিষয়গুলোতে আলোচনা করেছেন। আকবারুল কাবায়ের বলতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় পাপ হচ্ছে আল ইশরাক বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। তার চেয়ে বড় পাপ হচ্ছে কাউকে অন্যায়ভাবে হত্যা করা। আর তার চেয়ে কম বড় পাপ হচ্ছে জেনায় লিপ্ত হওয়া। সিরিয়াল তিনটা মহাপাপ।
এক, আল্লাহর সাথে শিরক করা। দুই, কাউকে অন্যায়ভাবে হত্যা করা। তিন, কারোর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনে মুমিনদের পরিচয় দিতে গিয়ে বলেছেন, যারা আলা ফুরুজিহিম হাফিযুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াযমান লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আযমান লাহুল জান্নাহ। কেউ যদি তার দুই চোয়ালের মাঝে যে জিহ্বা আছে এবং দুই রানের মাঝে যে লজ্জাস্থান আছে তার হেফাজতের জিম্মেদারি নেয়, তাহলে আমি মুহাম্মদ কিয়ামতের মাঠে তার জন্য জান্নাতের জিম্মেদারি নিয়ে নেব। এরকম বহু হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনার ভয়াবহতা, জেনা থেকে বেঁচে থাকার ফজিলত তুলে ধরেছেন। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষাংশে এসে বলতে চাই যে আজকের এই রোগাক্রান্ত সমাজকে যদি আমরা মুক্ত করতে চাই ধর্ষণ থেকে, তাহলে সর্বপ্রথম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেগুলোর কারণে ধর্ষক তৈরি হবে না, যেগুলোর কারণে ধর্ষক তৈরি হবে না, সেগুলো আল্লাহ যেভাবে বলেছেন, বক্তব্যের শুরু থেকে আমি যেভাবে বলে আসলাম, নারী পুরুষের সংমিশ্রণ নিষিদ্ধ করতে হবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় কলকারখানা আলাদা করতে হবে, মাহারাম ছাড়া কোনো নারী সফর করতে পারবে না, কোনো পুরুষ কোনো মেয়ের দিকে তাকাতে পারবে না, যাবতীয় পর্ন অবৈধ সাইট বন্ধ করে দিতে হবে, যত অশ্লীল সিনেমা মুভি নাটক আছে এগুলো বন্ধ করে দিতে হবে, যেগুলো মানুষের মধ্যে অবৈধ সম্পর্ক এবং যৌনতার উদ্রেক ঘটায় সেগুলো সব কিছুর রাস্তা বন্ধ করে দিতে হবে, যেন ধর্ষকই তৈরি না হয়। আর যদি ধর্ষক এরপরে তৈরি হয়েও যায়, তাহলে আল্লাহর বিধান অনুযায়ী তার শাস্তি প্রয়োগ করতে হবে। খোলা মাঠে হাজার মানুষের সামনে ইট পাথর পাটকেল নিক্ষেপ করতে করতে তাকে হত্যা করতে হবে। একদিনে দেশ ধর্ষক মুক্ত হয়ে যাবে। যারা নারীবাদী তারা হচ্ছে শিয়ালের লেজ কাটার মতো। একজন শিয়ালের যেমন লেজ কেটে গেছে, সে চায় আরও শিয়ালের লেজ কাটুক, এই জন্য তাকে ভুল পথে ডাকে। তো একজন নারীবাদীর যখন মান সম্মান ইজ্জত কিছুই নাই, যে মান সম্মান ইজ্জত একজন মুসলিম নারী ভোগ করে, আজকে যদি মিছিল করার অনুমতি দেওয়া হয় যে যে সমস্ত মুসলিম নারী ঘরে আছে পর্দার সাথে এবং স্বামীর সাথে সুখে আছে, তারা রাস্তায় নামুক্ত রাস্তায় জায়গা দেওয়া যাবে না। তো যে নারীবাদী যার ঘর সংসার থেকে সুখ ছিন্ন হয়ে গেছে, ইজ্জত আবরু নষ্ট হয়ে গেছে, সে ওই পর্দাশীলা মাকে চায় সেও তার রাস্তায় আসুক, তারও লেজ কেটে যাক। আমি তাদেরকে বলতে চাই, আপনার নিয়ম অনুযায়ী যদি আপনার হাতে দেশ দিয়ে দিই, আপনি ধর্ষণ বন্ধ করতে পারবেন না, পারবেন না। এই নিয়মে আমি আগেই বলেছি, মানুষের নিয়মে সম্ভব নয়। মানুষ তো মাত্র 60 বছরের জীবন পায়, কতটুকু এর অভিজ্ঞতা হয়, কোন নিয়মে পৃথিবী চালালে ভালো চলবে এটা মানুষ বুঝতে পারে না, এটা মানুষ অনুভব করতে পারে না। আপনি পারবেন না আপনার রাস্তায় ধর্ষণ বন্ধ করতে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম যদি বাস্তবায়ন করা হয়, একদিনে বাংলাদেশ ধর্ষক মুক্ত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সমাজকে, আমাদের পরিবারকে অবৈধ সম্পর্ক থেকে হেফাজত করে বাংলাদেশকে আল্লাহ সুবহানাহু তাআলা তার আযাব থেকে মুক্ত রেখে এবং বাংলাদেশের সরকারের প্রতি অনুরোধ জানিয়ে যে ধর্ষকদের উপযুক্ত শাস্তি, ইসলামী শরিয়ার শাস্তি বাস্তবায়ন করে বাংলাদেশের নারী পুরুষ শিশুদেরকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আপনাদেরকে আমাদেরকে সুমতি দান করুক এবং তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।